India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা ভারতবর্ষের একমাত্র কোম্পানি যে কোম্পানিটা fighter aircraft, fighter helicopter, aerospace, drone সেগমেন্টে এক্সপোজার রাখে। একটা পিএসইউ কোম্পানি, ট্রেড করছে 3303-এ। কোম্পানিটা হাই কত মেরেছিল? 5600 কোম্পানিটা কিন্তু হাই মেরেছিল, সেখান থেকে ম্যাসিভ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানিটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে বলে কিনবো? একদম নয়। কোম্পানিটা নিচে আসার পিছনে অ্যাট ফার্স্ট আমাকে কারণ জানতে হবে। জেনারেল ইলেকট্রিক যেই কোম্পানিটার সাথে এই কোম্পানিটা টাই আপ হয়েছিল ইঞ্জিন প্রোভাইড করার জন্য, সেই কোম্পানিটা ডিলে করছিল, যার জন্যে HAL ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করতে পারছিল না ইন্ডিয়ান এয়ারফোর্সকে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু নিচে এসছে এবং তার পাশাপাশি এই মার্কেটের গিরাবট এই কোম্পানিটাকে আরও নিচে নামিয়েছে। তো এখন কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কি ভালো পাওয়া যাচ্ছে। স্যার অলরেডি আমরা দেখেছি জেনারেল ইলেকট্রিক ঠিক টাইমে এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করছিল না, যার জন্য এই কোম্পানিটার ডিলে হচ্ছে HAL এর। তো এখন ভারত সরকার কি করছে, বিভিন্ন দেশের সাথে কথাবার্তা চলছে বা চালাচ্ছে, যেখানে রাশিয়ার সাথে কথাবার্তা কিন্তু অনেকটা এগিয়ে গেছে। রাশিয়া ইঞ্জিন প্রোভাইড করবে এবং তার পাশাপাশি বলছে কি টোটাল টেকনোলজি প্রোভাইড করবে। তো জেনারেল ইলেকট্রিকের এখন বলতে পারেন টনক লড়েছে এবং এই জেনারেল ইলেকট্রিক এখন অফার করছে কত, F414 engine variant, কিসের জন্য? অ্যামকা MK2 এর জন্যে। দেখুন, ready to collaborate with Indian GTRE to develop new powerful core. যেখানে নিউজটা কবে পাওয়া যাচ্ছে? ইয়েস্টারডে 12:06 পাওয়া যাচ্ছে। তো এখন জেনারেল ইলেকট্রিকও কিন্তু আবারও অ্যামকার জন্যে, অ্যামকা মার্ক 2 এর জন্যে ইঞ্জিন অফার করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার একের পর এক কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এখন দেখার বিষয় যে ভারত সরকার কি করে। তো যেই প্রবলেমটা ফেস করছিল HAL, সেই প্রবলেমটা কিন্তু অনেকটা শর্ট আউট হতে চলেছে। তার পাশাপাশি আমাদের যে কাবেরি ইঞ্জিন, সেটাও কিন্তু এখন টেস্টিং পিরিয়ডে রয়েছে, কোথায়? রাশিয়াতে। তো সেখান থেকেও যদি পজিটিভ নিউজ আসে, তো HALকে যে প্রবলেমটা ফেস করতে হচ্ছিল ইঞ্জিনকে নিয়ে, সেই প্রবলেমটা কিন্তু শর্ট আউট হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো সময় আসতে চলেছে এই কোম্পানিটাকে নিয়ে। তার পাশাপাশি দুটো PSU company, Hindustan Aeronautics Limited এবং BEML, এই দুটো কোম্পানি মৌ সাইন করেছে। কিসের জন্য? দেখুন, মৌ বিটুইন HAL এবং BEML limited, কিসের জন্য? স্কিল ডেভেলপমেন্ট জন্য এবং প্রফেশনাল এক্সেলেন্সের জন্যে, বা বলতে পারেন যে দুজনার ঠিকঠাক কাজ করার জন্যে কিন্তু তারা একজনের সাথে একজন মৌ সাইন করেছে। এটাও কিন্তু একটা ভালো নিউজ HL এবং BML এর জন্যে, যেখানে অদূর ভবিষ্যতে ভালো ফল দেখা যেতে পারে। পাওয়ার সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি টাটা পাওয়ার। তো টাটা পাওয়ার এই কোম্পানিটা পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেই কাজ তো করছে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়েও কাজ করছে। কোম্পানিটা রিনিউয়েবল এনার্জির মধ্যে সোলার পাওয়ার, সোলার রুফটপ নিয়ে কাজ করছিল, তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু হাইড্রো এবং উইন্ড নিয়েও কাজ শুরু করে দিয়েছে। কোম্পানিটা এখন নিউক্লিয়ার এনার্জি নিয়েও ভাবছে এবং তার পাশাপাশি এই কোম্পানিটা চার্জিং স্টেশন, যেখানে ইলেকট্রিক ভেহিকেলস চলতে গেলে কিন্তু চার্জিং স্টেশনের দরকার হবে, তো এই কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে। তো অনেকগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে বাজেটে নিউক্লিয়ার এনার্জির কথা বলা হচ্ছিল এবং বাড়াবা দিচ্ছিল গভর্নমেন্ট। তো টাটা পাওয়ার সেটা নিয়েও কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো আজকে এই কোম্পানিটাকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। দেখুন, টাটা পাওয়ার সাইন করেছে মৌ, কিসের জন্য? 5000 মেগাওয়াট অর্থাৎ 5 গিগাওয়াট রিনিউয়েবল প্রজেক্টের জন্য ইন আসাম কত খরচা হবে? 30,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে কে? টাটা পাওয়ার। তো এটা একটা কিন্তু ব্যাপক বড় নিউজ টাটা পাওয়ারের জন্য বা টাটা পাওয়ারের শেয়ার হোল্ডারদের জন্য, যেখানে কোম্পানির বিজনেস বাড়বে বই কি কমবে না। রিসেন্টলি কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে এসছে, 494 হাই মেরেছিল, সেখান থেকে নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কিন্তু ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না, টোটালটাই প্রফিট বুকিং মার্কেটের প্রেশারের জন্যে। Quarter 3 result যথেষ্ট ভালো করেছে। এই যে 30,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে না, সেটা কিন্তু নেক্সট 5 ইয়ার্সের মধ্যে। কিসের জন্য? দেখুন এখানে দেওয়া আছে সোলার, উইন্ড এবং হাইড্রো নিয়ে কাজ করার জন্য, যেটা আমি ফার্স্টেই বলেছিলাম যে কোম্পানিটা সোলার, উইন্ড এবং হাইড্রো নিয়ে কাজ করছে এখন, শুধু সোলার বা সোলার রুফটপ নিয়ে কাজ করছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে এই কোম্পানির বিজনেস অনেকটা বাড়বে। KPI green energy, solar energy নিয়ে কাজ করা আরেকটা ভালো কোম্পানি, যেই কোম্পানিটা খুব ভালো রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। রিসেন্টলি এই কোম্পানিটাও নিচে চলছে, কারণ মার্কেটের প্রেশার রয়েছে, কোম্পানিটাও নিচে এসছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু এখন আবার একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে KPI green energy solar rooftop নিয়েও কাজ করে এবং সোলার এনার্জি নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটা মৌ স্বাক্ষর করেছে মধ্যপ্রদেশ গভর্নমেন্টের সাথে। ডেভেলপমেন্ট কত করবে? 1.8 গিগাওয়াট রিনিউয়েবল প্রজেক্ট। তো এটাও কিন্তু একটা ব্যাপক বড় নিউজ KPI green এনার্জির জন্যে। যেখানে এই আর্টিকেল দেখলে দেখা যাবে Gujarat base KPI green energy এই কোম্পানিটা টুয়েসডেতে অর্থাৎ 25শে ফেব্রুয়ারি অ্যানাউন্স করেছে কিসের? That the present company KPI group has sign memorandum of understanding অর্থাৎ MoU with the new and renewable energy department, government of Madhya Pradesh for কত 1.8 gigawatt renewable energy project in the state. তাহলে বুঝতে পারছেন তো কোম্পানির বিজনেস কীরকমভাবে বাড়তে চলেছে। কোম্পানিটা 744 হাই মেরেছিল, সেখান থেকে এখন সম্ভবত 394 এরকম কিছু চলছে, তো অনেকটা নিচে চলে এসছে স্যার। ভারত ইলেকট্রনিক ডিফেন্স সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি। এই কোম্পানিটা অবভিয়াসলি ভালো করছিল, মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও কিন্তু এখন অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কী নিউজ পাওয়া যাচ্ছে? যে বোর্ড কনসিডার করেছে ইন্টারিম ডিভিডেন্ড অন 5ই মার্চ। এই যে 5ই মার্চের কথা বলছি না, যেখানে ইন্টারিম ডিভিডেন্ডের কথা বলছে, এটা রেকর্ড ডেট বলতে পারেন, যেখানে কত করে ডিভিডেন্ড দিতে চলেছে কোম্পানিটা কিন্তু পার শেয়ার 3 টাকা করে ডিভিডেন্ড দিতে চলেছে। তো স্যার কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে বলে কোম্পানি বাই করে নেবো? একদম না স্যার। আমি সবসময় বলি যে কোনো কর্পোরেট অ্যাকশন দিচ্ছে, অর্থাৎ ডিভিডেন্ড দিচ্ছে, বোনাস দিচ্ছে বলে আমি কোম্পানি বাই করবো, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। আগে দেখুন কোম্পানি কাজ কী করছে এবং সেই কোম্পানি যে কাজ করছে সেই কাজের দম আছে নাকি এবং লং টার্ম সাস্টেনেবল কিনা। যদি মনে হয় যে কোম্পানি যে কাজ করছে সেই কাজ লং টার্ম সাস্টেনেবল এবং এই কোম্পানি অনেক দূর পর্যন্ত চলবে, তাহলে কোম্পানি আরামসে আপনি চিন্তাভাবনা করতে পারেন। তো ডিফেন্স সেগমেন্টের কোম্পানিটা রাডার বলুন, ইলেকট্রনিক গুডস বলুন, এইসব নিয়ে কাজ করছে। ডিফেন্সের একটা ব্যাপক বড় এক্সপোজার কিন্তু এই কোম্পানিটার মধ্যে রয়েছে। রিসেন্টলি দেখলে দেখা যাবে কোম্পানিটা ব্যাপক রিটার্ন বানিয়ে দিয়েছে, কারণ গভর্নমেন্ট ডিফেন্স সেগমেন্টে আত্মনির্ভরের কথা বলছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। তো আমরা কিন্তু ডিফেন্সে এখনও অনেকটা পিছিয়ে। তো ভারত সরকারকে আরও কাজ করতে হবে। তো কাজ করতে গেলে এই কোম্পানিটা কিন্তু ভালো করতে পারে। তো এবার ডিসিশন আপনার, আপনি কি করবেন। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো সম্বন্ধে ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।